আজকে আমরা তোমাদের একটি সুন্দর করে টমেটো আঁকে দেখাবো। আমরা এবার টমেটোর যে সামনে যে সবুজ এটা থাকে সেটা এঁকে দেখাচ্ছি।
পাতা
টমেটো পাতা বলে না এটাকে,
কি বলে?
এটাকে টমেটোর ডাঁটার সামনে একটু কাটা মতো থাকে সেটা বলে। এরকম আমাদের এটা আঁকা হয়ে গেছে। আমরা এবার এটাকে রং করব। সুন্দর করে সাইড দিয়ে চারপাশে রংটা করে নেব রেড কালার, অর্থাৎ লাল। চারপাশে সুন্দর করে যাতে সাইডে না দিয়ে, তোমরা চাইলে মোম রং ব্যবহার করতে পারো। আমি পেন্সিল রং ব্যবহার করেছি, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু পেন্সিল রংটাই ভালো, তাহলে বাচ্চাদের লিখতে সুবিধা হবে এবং আঁকতে সুবিধা হবে, কোথাও ছাড়িয়ে যাবে না চারপাশে। এজন্য আমি পেন্সিল কালারটা ব্যবহার করেছি। এরকম চারপাশে আমি রেড করছি, সুন্দর করে লাল রংটা করে নিচ্ছি। এর আগে কিন্তু আমি ওই টমেটোটা এঁকেছি মাম্মামকে দেখানোর জন্য। এবার আমি আর একটা টমেটো আঁকছি। তোমরা চাইলেই পুরোটা বৃত্ত করে এঁকে নিয়ে আঁকতে পারো, কিন্তু ওটা বাচ্চাদের কিন্তু খুব কঠিন হয়ে দাঁড়াবে। এজন্য তোমরা আগে বোটাটা দিয়ে নিতে পারো, দিয়ে বাচ্চাদের জন্য গোল করে তারপরে শেখাতে পারো। আর তোমরা মোম রঙই বেশি ব্যবহার করলে ভালো হয়, মোম রঙে তাড়াতাড়ি রং করা যায়। আর এই পেন্সিল রঙে কিন্তু একটু দেরি হবে, বা নাড়াইও না, নাড়াইও না। পেন্সিল রঙটা কিন্তু একটু হালকা লাল হয়েছে, তোমরা চাইলে একটু গাঢ় লাল করতে পারো। আমি গাঢ় লাল করার জন্য এখানে একটা কালার ইউজ করব, সাথে একটু কমলা কালার ইউজ করব, দেখতেই পাবে। আমি টমেটোটা কিন্তু একটু বড় করে রেখেছি, বাচ্চাদের প্রথম আঁকতে দিলে বড় করে আঁকতে দেবে, তাহলে কিন্তু ওদের বুঝতে সুবিধা হবে। এজন্য আমি টমেটোটাকে একটু বড় করে এঁকেছি। দেখো পুরোটা আমরা সুন্দর করে রং করে নেব। সবুজ করতে লাগো মাম্মাম, তুমি সবুজ করতে লাগো। ওপরের পাশে সবুজ করছে আমার মাম্মাম, সুন্দর করে সবুজ করো। আমি এদিকে রেড করছি আর ওইদিকে সবুজ করছে। দেখো আমাদের রেড কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে হালকা একটু কমলা কালার দেব।
এই যে আমি একটু হালকা কমলা কালার দিচ্ছি, তুমি করো তোমারটা, তাহলে আলো ছায়ার একটা ই পড়বে, অর্থাৎ তাহলে একটু সুন্দর লাগবে। কারণ শুধু রেড দিলে এটা ফুটবে না রংটা, এই জন্য আমরা হালকা একটু রেডের পাশে পাশ দিয়ে একটু কমলা দিয়ে দেব। তোমরা বাসায় বেবিদের এরকম আলো ছায়া করে শেখাতে পারো, তাহলে কিন্তু জিনিসটা দেখতে সুন্দর লাগবে। দেখো এদিকে আমার মামামের কিন্তু সবুজ কালার করা কমপ্লিট হয়ে যাচ্ছে, আর এদিকে আমি সুন্দর করে আলো ছায়া দিয়ে কমলা আর লালটাকে মিক্সড করে দিচ্ছি। টমেটোটা কিন্তু পাকলে পুরো লাল হয়, তার আগে কিন্তু কাঁচা থাকে, আর মাঝে কিন্তু হালকা একটু রং ধারণ করে কমলা কমলা। দেখো ঠিক আমাদের এরকম কোয়ালিটির রং কিন্তু ধারণ করে। তো আমার কাছে তবে আমি সবুজটা করে ফেলি। তো মামা কিন্তু সুন্দর করে করার চেষ্টা করেছে। এবার আমি সবুজটা পুরো কমপ্লিট করে দিচ্ছি। তোমরা কিন্তু এরকম আস্তে আস্তে এই পাশগুলো করার সময় একটু খুব আস্তে আস্তে করবে। দেখো সুন্দর করে চারিদিকে কোনো জায়গায় যেন গ্যাপ না থাকে, এইভাবে সবুজটা কমপ্লিট করতে হবে।
সাদা না যেন থাকে না।
হ্যাঁ, এই দেখো আমাদের টমেটো আঁকা শেষ। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই দেখিও। এই দেখো আমরা এর আগে আরেকটা টমেটো এঁকেছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং আমাদের সাথে থেকো।
টমেটো।
বাই বাই দাও।
Bye bye, tata. Like করো, কমেন্ট করো, জানাই ভিডিওটা। Tata, bye.